আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদের সাথে Warpcast যে অ্যাপটা আছে এই অ্যাপটা নিয়ে কথা বলবো। আপনারা হচ্ছে অনেকে Warpcast অলরেডি কাজ করতেছেন এবং যারা হচ্ছে এখনও ওয়ার্পকাস্টে কাজ করেন না, মূলত ভিডিওটা তাদের জন্য। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে Warpcast আপনারা কীভাবে প্রপারভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এখানে হচ্ছে কাজ করবেন। তো সেই বিষয়গুলো হচ্ছে আপনাদের আজকে বোঝানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম হচ্ছে আপনাদের Warpcast অ্যাপটা ডাউনলোড করতে হবে, এটাই স্বাভাবিক। আর একটা বিষয় হচ্ছে যে Warpcast আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আমাদের তিন ডলারের প্রয়োজন হবে। তো এই হচ্ছে আমাদের Warpcast অ্যাপ। যেহেতু আমার অ্যাকাউন্টটা অলরেডি ডাউনলোড দেওয়া আছে, সো আমি হচ্ছে ওপেন করতেছি, আপনারা হচ্ছে ডাউনলোড দিয়ে নেবেন। ওয়ার্পকাস্টের লিঙ্কটা হচ্ছে আমাদের গ্রুপে পোস্টের সাথে দেওয়া থাকবে। তো দেন হচ্ছে এখান থেকে আপনারা সিলেক্ট করবেন, যদি আপনাদের অলরেডি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে সাইন ইন, আর নতুন হলে হচ্ছে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তো এখানে হচ্ছে আপনাদের মেলটা সাবমিট করবেন, দেন হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবেন। তো এরপর হচ্ছে আপনাদের মেলে একটা ভেরিফিকেশন কোড যাবে অথবা একটা লিঙ্ক যাবে, ওখান থেকে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা আপনারা ভেরিফাই করে নেবেন। তো এরপর হচ্ছে আমি কিন্তু আপনাদের ভিডিও শুরুতে বলছিলাম যে আমাদের তিন ডলারের প্রয়োজন হবে। তো সেই তিন ডলার হচ্ছে আমাদের পে করতে হবে এবং এখান থেকে যে ওদের যে আমরা তিন ডলার পে করবো এর জন্য হচ্ছে অবশ্যই আমাদের ডুয়েল কারেন্সি একটা কার্ড লাগবে। তো ডুয়েল কারেন্সি কার্ডটা আপনারা কোথায় পাবেন? আমরা কিন্তু রিসেন্ট বেশ কিছুদিন আগে হচ্ছে একটা অ্যাপ শেয়ার করছিলাম, যেটা হচ্ছে রেডট পে। তো রেডট পে সম্পর্কে ভিডিওটা অলরেডি আমাদের গ্রুপে দেওয়া আছে, তো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে হচ্ছে প্রথমে রেডট অ্যাপটা, রেডট পে অ্যাপ যে অ্যাপটা আছে ওইটা হচ্ছে ডাউনলোড করবেন, যে দেন হচ্ছে ভিডিওটা দেখে ওইখানে আপনারা কেওয়াইসি ভেরিফাই করবেন, প্লাস হচ্ছে ওইখান থেকে একটা কার্ড বাই করবেন। আর ওইখান থেকে আপনাদের একটা কার্ড বাই করতে দশ ডলারের মতো প্রয়োজন হবে। আপনারা যদি রেফার কোড ইউজ করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন রেডট পেতে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা পাঁচ ডলার বোনাস পাবেন, প্লাস হচ্ছে আপনাদের পাঁচ ডলার অ্যাড করতে হবে। তো এটা হচ্ছে আমাদের রেডট পের অ্যাকাউন্ট ক্রিয়েট করার যে ভিডিওটা, সেই ভিডিওটা এখানে হচ্ছে সম্পূর্ণ ডিটেলস বলা আছে। এই ভিডিওর লিঙ্কটা হচ্ছে আমাদের আজকের পোস্টের সাথে দেওয়া থাকবে। আপনারা সর্বপ্রথম কী করবেন, সর্বপ্রথম হচ্ছে আপনারা এখান থেকে এই ভিডিওটা দেখে প্রপারভাবে একটা রেডট পে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন হচ্ছে আপনারা বাকি কাজটুকু করবেন। তো এটা হচ্ছে আমার নিজের রেডট পে অ্যাকাউন্ট। তো এখানে হচ্ছে আপনারা চাইলে ডলার ডিপোজিট করে আপনারা যে কোনো পেমেন্ট করতে পারবেন। সাপোজ দেখেন এখানে কিন্তু আমি আমার পাবজি যে গেমটা আছে ওইখানে পেমেন্ট করছি, প্লাস হচ্ছে আদার্স বেশ কিছু জায়গায় হচ্ছে আমরা এখান থেকে আমরা পেমেন্টটা করতে পারি। মানে এই ডুয়েল কারেন্সি কার্ডটা থাকলে আপনাদের কাজের ক্ষেত্রে অনেকটা হেল্প হবে। তো আমি বলবো যে যদি কেউ ক্রিপ্টোকারেন্সিতে প্রপারভাবে বা রেগুলারভাবে কাজ করে থাকেন তার অবশ্যই একটা রেডট পে অ্যাকাউন্ট থাকা দরকার। তো আপনারা চাইলে এভাবে হচ্ছে রেডট পে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারেন। দেন হচ্ছে আপনারা এখানে আমি আমার যে রিসেন্ট যে ভিডিওটা ওইখানে আমি বলছিলাম যে আপনাদের বিটগেট ওয়ালেট থেকে ডিপোজিট করার জন্য, কারণ হচ্ছে বাইন্যান্স পে থেকে এখানে ডিপোজিট করা যায়, ওটা যদিও সিকিউর, তারপরেও যেহেতু আমাদের হাতে অপশন থাকে যে থার্ড পার্টি থেকে ডিপোজিট করা, সো আমি ওইটা ইউজ করতে বলছিলাম। তো আজকে হচ্ছে আপনাদের দেখাবো আমি যে বাইন্যান্স থেকে কীভাবে আপনাদের রেডট পেতে আপনারা ডিপোজিট করবেন। সাপোজ আপনাদের কার্ডটা বাই করা কমপ্লিট, তো কার্ডটা কীভাবে বাই করবেন সেটা কিন্তু আগের ভিডিওতে দেখানো আছে। তো আপনারা হচ্ছে ডিপোজিটে ক্লিক করবেন ডিপোজিট করার জন্য, দেন হচ্ছে আপনারা সিলেক্ট করবেন ইউএসডিটি।
দেন হচ্ছে আপনারা সিলেক্ট করবেন বাইন্যান্স পে। তো যখন এখানে আপনারা বাইন্যান্স পে সিলেক্ট করবেন, দেন হচ্ছে আপনাদের এখানে অ্যামাউন্টটা দিতে বলবে। আর এখানে মিনিমাম হচ্ছে জিরো পয়েন্ট মানে হচ্ছে এক সেন্ট থেকে আপনারা আপনাদের যত দূর প্রয়োজন তত দূর আপনারা হচ্ছে এখানে ডিপোজিট করতে পারবেন। সাপোজ আমি এখানে দুই ডলার ডিপোজিট করবো বা এক ডলার ডিপোজিট করবো। তো দেন হচ্ছে আমি যদি টপ আপ নাওতে ক্লিক করি, সেক্ষেত্রে আমাদের বাইন্যান্সটা অটোমেটিকলি ওপেন হয়ে যাবে এবং এখান থেকে হচ্ছে আমাদের ওই পেয়ের যে পিনটা আছে ওইটা দিলে হচ্ছে আমাদের এখানে কিন্তু ইনস্ট্যান্টলি ডিপোজিটটা হয়ে যাবে। আর রেডট পে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় অবশ্যই হচ্ছে আপনারা ওই রেফার কোডটা ইউজ করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা পাঁচ ডলারের মতো বোনাস পাবেন। আশা করি বিষয়টা বোঝাইতে পারছি। তো রেডট পে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর হচ্ছে আপনারা চাইলে আপনাদের প্লে স্টোরের সাথে হচ্ছে ওই রেডট পের অ্যাকাউন্টটা অ্যাড করে নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন, এই যে এটা হচ্ছে আমাদের প্লে স্টোরের প্রোফাইল। দেন হচ্ছে আপনারা সিলেক্ট করবেন পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন এখানে। তো এরপর হচ্ছে আপনারা সিলেক্ট করবেন পেমেন্ট মেথড এখানে। তো এখানে দেখেন আমার কিন্তু অনেকগুলো কার্ড অলরেডি অ্যাড করা আছে। তো আপনারা হচ্ছে এরপরে সিলেক্ট করবেন add create credit or debit card. তো দেখেন এরপরে হচ্ছে আমাদের এখানে কার্ড নাম্বার চাইতেছে, এরপর হচ্ছে মাস এবং ইয়ার, এরপর এরপর হচ্ছে সিকিউরিটি কোড, যেই বিষয়গুলো কিন্তু আমাদের কার্ডের সাথে দেওয়া থাকবে। তো আশা করি কার্ডের বিষয়টা আপনারা ক্লিয়ার। তো এখন আসি হচ্ছে আমরা Warpcast অ্যাকাউন্টে। তো এরপর হচ্ছে আপনারা এখান থেকে কন্টিনিউ যে বাটনটা আছে এখানে ক্লিক করবেন। আপনারা কার্ড ক্রিয়েট করে প্লে স্টোরের সাথে অ্যাড করার পরে, তো কন্টিনিউতে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এরকম একটা পেজ ওপেন হবে। তো আপনারা হচ্ছে এখান থেকে এই যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরও হচ্ছে আপনাদের কাছে যে কার্ডটা আছে বা আপনারা যে কার্ডটা ইউজ করতে চাইতেছেন আপনারা হচ্ছে সেই কার্ডটা সিলেক্ট করবেন। সাপোজ আমি যদি চাই এখন হচ্ছে আমার এই কার্ডটা আমি ইউজ করার জন্য, আর অবশ্যই আপনাদের সামনে যেহেতু একটা কার্ডই থাকবে সো আপনারা ওই কার্ডটাই সিলেক্ট করবেন। সিলেক্ট করলে হচ্ছে আপনাদের এখানে টিকমার্ক লেখা আসবে। আর আরেকটা বিষয়, এখানে আপনাদের এরর আসতে পারে। তো এরর আসলে হচ্ছে আপনারা এই গুগল প্লে ব্যালেন্স যে অপশনটা আছে এখান থেকে হচ্ছে এটা আপনারা অফ করে দেবেন। আশা করি বিষয়টা বোঝাতে পারছি। এই অপশনটা আপনারা অফ করে দেবেন, সেক্ষেত্রে আপনাদের অনলি কার্ডটা ইউজ হবে। আর এই অপশনটা যদি আপনাদের অন থাকে সেক্ষেত্রে হচ্ছে কার্ডের মধ্যে ফান্ড থাকার আগে আপনাদের গুগল প্লে ব্যালেন্সে যদি কোনো ফান্ড থাকে সেটাকে ইউজ হবে। সো বিষয়টা আশা করি ক্লিয়ার। এই অপশনটা আপনাদের অফ রাখতে হবে, আপনাদের কার্ডটা সিলেক্ট থাকতে হবে। তো ফাইনালি হচ্ছে যখন আপনি আপনারা অন ট্যাপ বাইতে ক্লিক করবেন, আপনাদের কার্ডের মধ্যেও আপনাদের ডলারটা থাকবে, প্লাস হচ্ছে অন ট্যাপ বাইতে যখন আপনারা ক্লিক করবেন তখন হচ্ছে আপনাদের ভেরিফাই পারচেসটা কিন্তু সাকসেস হয়ে যাবে। আর আপনাদের কার্ডে অবশ্যই তিন ডলার প্লাস থাকতে হবে, লাইক তিন ডলার দশ সেন্ট বা বিশ সেন্ট। তো আপনারা পেমেন্টটা কনফার্ম যখন কন্টিনিউতে ক্লিক করবেন তখন হচ্ছে আপনাদের রেডট পে অ্যাকাউন্টে পারমিশন যাবে। দেন হচ্ছে আপনারা ওইখান থেকে কনফার্ম করে দিলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এরপর হচ্ছে আপনার ইউজার নেম দিতে হবে, ডিসপ্লে নেম চাইবে, তো এগুলো হচ্ছে আপনারা ফুলফিল করে দিবেন। বাকি অ্যাকাউন্টটা হচ্ছে, বাকি কাজটা হচ্ছে আমার অ্যাকাউন্ট থেকে আমি দেখাই দিচ্ছি।
তো এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। ধরে নেন যে ওই পর্যন্ত কাজ আমি কমপ্লিট করছি। তো এরপর হচ্ছে আমরা কী করবো, সেটিংয়ে আসবো। দেন হচ্ছে এখানে কিন্তু আমাদের অটোমেটিকলি একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। তো সেই ওয়ালেটটা আমাদের থাকবে হচ্ছে এখানে। আর এখানে রিসেন্ট একটা প্রমোশন চলতেছে যে আমরা যদি এই অ্যামাউন্টের ইথেরিয়ামটা এখানে ডিপোজিট করি, দেন হচ্ছে আমরা যদি জাস্ট একটা যে কোনো অ্যামাউন্টে একটা সোয়াপ করি, সেক্ষেত্রে হচ্ছে আমরা একটা ব্যাচ পাবো। তো আপনার যদি আমি দেখাই, দেখেন আমার প্রোফাইলে কিন্তু এই মুহূর্তে কোনো ব্যাচ নাই, আমার কিন্তু প্রোফাইলে এই মুহূর্তে কোনো ব্যাচ নাই। সো আমি হচ্ছে ব্যাচটা নেওয়ার ট্রাই করবো। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, বাট এটা করে রাখা ভালো। ওয়ার্পকাস্টের নিজস্ব এয়ারড্রপ আসবে রিসেন্ট কিছুদিন পর। আর এখান থেকে আমরা যে বোনাসগুলো পাই সেগুলো তো আমাদের বোনাস। আর আরেকটা বিষয়, Warpcast থেকে কিন্তু মানে হিউজ লেভেলের একটা ইনকাম পসিবল। যেমন রিসেন্ট যখন Warpcast নতুন আসলো তখন এটা আমি আমার নিজের নিজেই দেখছি আমি যে এক একজন ইউজার পাঁচশো ডলার এক হাজার ডলার মতো ইনকাম করছে। আর যদি আমার নিজের কথা বলি যে আমি নিজে কত ডলার ইনকাম করছি, সেক্ষেত্রে হচ্ছে আমার হয়তো দুইশো তিনশো ডলারের আশেপাশে আমার নিজেরও ইনকাম হয়েছে। আর আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি জাস্ট তিন ডলার দিয়ে। সো ওয়ার্পকাস্টের অ্যাকাউন্ট কিন্তু প্রতিটা পার্সনেরই মানে থাকা উচিত, কারণ এখানে যে তিন ডলারটা ক্রিয়েট করে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এটা কখনো আপনাদের বৃথা যাবে না। এটা আজ হোক কাল হোক আপনারা পেমেন্ট পাবেন। এবং রিসেন্ট দুই দিন আগেও কিন্তু আমরা পার অ্যাকাউন্ট Warpcast থেকে পা মানে প্রতি অ্যাকাউন্ট থেকে হচ্ছে পঁচিশ ডলার মতো করে আর্ন করছি। এবং আজকে হচ্ছে একটা অফার রান হচ্ছে, এখানে আমাদের পার অ্যাকাউন্টে ডেইলি হচ্ছে ষোলো সেন্ট থেকে বিশ সেন্টের মতো করে দিতেছে। তো আশা করি বিষয়টা বোঝাইতে পারছি যে এটা হচ্ছে আলাদা একটা ইনকামের সোর্স। এখানে আপনারা চাইলে এখান থেকেও শুধু আপনারা ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো আর আপনারা হয়তো ভাবতে পারেন যেখানে কোনো রেফার আছে কিনা, না, ওয়ার্পকাস্টের মধ্যে তেমন কোনো রেফারের সিস্টেম নাই, বিশেষ করে অ্যাকাউন্ট ক্রিয়েটের ক্ষেত্রে। জাস্ট আপনাদের প্রয়োজন সেজন্য আমার ভিডিওটা মেক করা। তো আমি এখন কি করব, আমি এখন এই অ্যামাউন্টের ইথেরিয়ামটা আমার ওয়ালেটে হচ্ছে ডিপোজিট করব। তো যার জন্য হচ্ছে আমি কপি অ্যাড্রেস এখানে ক্লিক করব। তো আমাদের কিন্তু ডিপোজিটটা কমপ্লিট। তো আপনারা চাইলে হচ্ছে এটা যে কোনো সময় উইথড্র করে নিতে পারেন, মানে হচ্ছে আপনার আপনারা এটা জেনারেল যে আমাদের ওয়ালেটগুলো আছে ট্রাস্ট ওয়ালেট বা বিডিএট ওয়ালেট সেভাবে ইউজ করতে পারেন। আপনাদের যখন ফান্ডটা প্রয়োজন হবে আপনারা চাইলে এখানে সেন্ডে ক্লিক করে আপনারা ইনস্ট্যান্টলি উইথড্র করতে পারেন। আমি হচ্ছে কী করবো, এখন এখানে সোয়াপ নাতে ক্লিক করব। দেন হচ্ছে জাস্ট এনি একটা অ্যামাউন্ট, মানে যে কোনো অ্যামাউন্ট এখান থেকে আপনারা চাইলে একটা সোয়াপ করতে পারেন। সোয়াপ করলে হচ্ছে আপনারা ব্যাচটা পাওয়ার জন্য এলিজিবল হবেন। আর ব্যাচটা হচ্ছে আমাদের আর্লি অ্যাডাপ্টারের জন্য। এগেইন আমি রিমাইন্ড করে দিই, যেখান থেকে ওয়ার্পকাস্টে কাজ করে আমরা যে পেমেন্টগুলো পাবো ওগুলো হচ্ছে আমাদের বোনাস। ওলা ওয়ার্পকাস্টের নিজস্ব কিন্তু একটা এয়ারড্রপ আসবে এবং ওদের ফান্ডটা কিন্তু হিউজ পরিমাণে। তো এখান থেকে হচ্ছে আমি বিশ সেন্ট না, এখান থেকে হচ্ছে আমি দুই সেন্টের কাছাকাছি একটা সোয়াপ করবো, যেহেতু আমাদের সোয়াপের কোনো মিনিমাম অ্যামাউন্ট দেওয়া নাই। তো আমাদের সোয়াপটা হচ্ছে কমপ্লিট। আর আমাদের যে ব্যাচটার জন্য আমরা সোয়াপটা করলাম, ব্যাচটা হচ্ছে খুব দ্রুতই আমাদের ওয়ালেটে দিয়ে দিবে। এখানে হচ্ছে আমাদের ভেরিফাইড বা একটা আইকন থাকবে, যেটা হচ্ছে আর্লি অ্যাডাপ্টারের রোল। সো আমাদের ওয়ার্পকাস্টের অ্যাকাউন্ট ক্রিয়েট কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে আপনাদের দেখাবো যে এখানে যে আপনাদের নিজস্ব যে ওয়ালেটটা, এটা যদি কোনো কারণে ব্যাকআপ করার আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা কীভাবে ব্যাকআপ করবেন। ব্যাকআপ করার জন্য হচ্ছে আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক করুন, দেন হচ্ছে এখান থেকে সেটিংয়ে ক্লিক করুন, দেন হচ্ছে এখান থেকে আপনারা ক্লিক করবেন অ্যাডভান্স।
তো দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে শো ওয়ালেট রিকভারি ফেস, এখানে ক্লিক করলে হচ্ছে আপনাদের যে ওয়ালেটটা আছে এটার ফেস আপনারা পেয়ে যাবেন এবং এটা হচ্ছে আপনারা সিকিউর একটা প্লেসে সেভ করে রাখবেন। তো আমাদের Warpcast অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট করা কমপ্লিট। আশা করি আপনাদের বোঝাইতে পারছি। তারপর কোনো প্রবলেম থাকলে সেক্ষেত্রে হচ্ছে চাইলে আপনারা আপনাদের আমাদের ইউটিউবে কমেন্ট করতে পারেন অথবা টেলিগ্রামে সরাসরি আমার নক দিতে পারেন, আমি আপনাদের প্রবলেম সলভ করার ট্রাই করব। তো এখন আসি কাজের বিষয়, যে এখানে ওয়ার্পকাস্টের যে এয়ারড্রপগুলো আসে সেগুলোতে আমরা কীভাবে জয়েন করব। তো সাপোজ এ হচ্ছে ওয়ার্পকাস্টের একটা এয়ারড্রপ ছিল, যেটা হচ্ছে আমরা যারা জয়েন করছিলাম আমরা সবাই পঁচিশ ডলারের মতো করে ক্লেম করছিলাম। যেটা আপনাদের দেখায় একটা উদাহরণস্বরূপ, যেখানে আপনারা কীভাবে জয়েন করবেন। তো আপনারা হচ্ছে প্রথমত যে লিঙ্কটা আছে লিঙ্কে ক্লিক করবেন। আপনার তো Warpcast একটা অ্যাপটা ডাউনলোড দেওয়াই থাকবে। তো আপনারা হচ্ছে এখানে ওপেন the frame এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্টটা করা, সো আমার এখানে কোনো ইয়া চাইতেছে না, মানে হচ্ছে রেফার কোড। আপনাদের হচ্ছে এটা অ্যাকাউন্ট করার সময় মাস্ট বি একটা রেফার কোড ইউজ করতে হবে, তা নাহলে আপনারা এখানে মানে জয়েনই করতে পারবেন না। তো রেফার কোডটা কই পাবেন? রেফার কোডটা কিন্তু আমাদের পোস্টের সাথেই দেওয়া আছে। এখানে কাজটা হচ্ছে জাস্ট জয়েন করা, এতটুকুই। আর যদি আপনারা রেফার করতে পারেন সেক্ষেত্রে আপনারা এক্সট্রা বেনিফিট পাবেন। তো দেখেন এখানে কিন্তু লেখা আছে ক্লেম এক্স। আমরা যখন প্রথম দিন জয়েন করছিলাম এখানে আমাদের হিউজ পরিমাণ এক্স ছিল, আপাতত হচ্ছে আমাদের এক্সটা কম। তো এখানে আমাদের ক্লেম করার জন্য জাস্ট লেভেল টুটা করতে হবে। দেন হচ্ছে আমরা আমাদের এক্সটা মানে যে টোকেনটা আছে টোকেনটা ক্লেম করতে পারবো এবং সেল করতে পারবো। তো দেখেন এখানে এটা কিন্তু একটা পেমেন্ট প্রুফ। এখানে জাস্ট একশো একটা এক্সের ভ্যালু হচ্ছে তিরিশ ডলারের মতো। আর আমরা প্রথম দিন যারা জয়েন করছিলাম আমরা সবাই হচ্ছে আড়াইশো প্লাস এক্স টোকেনটা ক্লেম করতে পারছিলাম। আশা করি বিষয়টা বোঝাইতে পারছি যে ওয়ার্পকাস্টটা কত ইম্পর্টেন্ট। আর এখানে তো ছোট একটা প্রজেক্ট দেখালাম, আমাদের এর আগে একটা ইভেন্ট আসছিল যেখানে জাস্ট জয়েন করলে হচ্ছে একশো থেকে দুশো ডলারের মতো করে রিওয়ার্ড আমরা পাইছিলাম। তো দেখেন আপনাদের সাথে ভিডিও মেক করতে করতে কিন্তু আমাদের অলরেডি আর একটা অফার আসছে, যেটা হচ্ছে ওয়ার্পকাস্টের। আর এখান থেকে হচ্ছে আমরা এক ডলারের মতো ক্লেম করতে পারবো এবং এটা হচ্ছে এফসিএফএস। তো এখানে কাজটা আমাদের কি করতে হবে, প্রথম হচ্ছে ক্লেম হেয়ার, এটা হচ্ছে লিঙ্ক, আমাদের এখানে ঢুকতে হবে। দেন হচ্ছে এসসি মানে এটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট অ্যাড্রেস। আর এখানে একটা টেক্সট দেওয়া আছে, আর এখানে হচ্ছে চ্যাট জিপিটির লিঙ্ক দেওয়া আছে, মানে হচ্ছে এই টেক্সটটা আমাদের চ্যাট জিপিটিতে পেস্ট করতে হবে। দেন হচ্ছে ওইখান থেকে আমরা যে অ্যান্সারটা পাবো সেই অ্যান্সারটা হচ্ছে আমাদের ক্লেম হেয়ার এখানে পেস্ট করতে হবে, মানে এদের কমেন্টে। তো ওরা হচ্ছে আমাদের যদি আমাদের কমেন্টের রিপ্লাইটা দেয় সেক্ষেত্রে হচ্ছে আমরা আমাদের টোকেনগুলো পাবো। সো এখানে হচ্ছে ওই চ্যাট জিপিটি থেকে যে অ্যান্সারটা আমরা পাবো সেইটা আমাদের কমেন্ট করতে হবে এবং ওরা যদি আমাদের রিপ্লাইটা দেয় সেক্ষেত্রে হচ্ছে আমরা এক ডলারের মতো ইনস্ট্যান্টলি পাবো। তো মূলত ওয়ার্পকাস্টের কাজগুলো এরকমই, আপনার জাস্ট একটু মাথা খাটায় বুঝতে হবে, আর বাকি বিষয়গুলো তো অবশ্যই আমাদের গ্রুপে বলা থাকবে। সো এই কাজটা হচ্ছে আমি আপনাদের লাইভ করে দেখাই। তো এখানে হচ্ছে প্রথমে this text, তো এটা আমরা ক্লিক করলাম, তো এটা হচ্ছে আমাদের টেক্সট, এটা আমরা কপি করলাম। দেন হচ্ছে আমাদের বলছে চ্যাট জিপিটি ইউজ করার জন্য, চ্যাট জিপিটি অলরেডি আমার কাছে ডাউনলোড করা আছে, আপনারা হচ্ছে ডাউনলোডটা করে নেবেন। দেন হচ্ছে এখানে পেস্ট করবেন এবং চাইলে আপনারা লিখতে পারেন যে ইউনিক অ্যান্ড শর্ট অ্যান্সার। তো আমি হচ্ছে শুধু লিখছি যে শর্ট অ্যান্সার।
আর বাকিটা কিন্তু আমরা পোস্ট থেকে কপি করে আনছি। এখান থেকে যে অ্যান্সারটা আমাদের দিবে সেই অ্যান্সারটা হচ্ছে আমরা ওখানে পেস্ট করব। সো Warpcast আসার পর পোস্ট হচ্ছে আমি লাইক করব, রিটুইট করব, ওরা ওদের হচ্ছে ওদের এই দুটা ফলো করতে হবে আমাদের, আমরা ফলো করলাম, দেন হচ্ছে এখানে এটা ফলো করলাম, দেন হচ্ছে আমরা যে টেক্সটটা কপি করে আনলাম সেটা হচ্ছে এখানে পেস্ট করে দেবো। এরপর হচ্ছে ক্যাস্ট, এখানে ক্যাস্ট মানে হচ্ছে পোস্ট, আশা করি বিষয়টা বোঝাইতে পারছি। তো ওরা হচ্ছে যখনই আমাদের রিপ্লাইটা দেবে তখন কিন্তু আমরা আমাদের টোকেনটা পাওয়া যাব, এবং এটা হচ্ছে আমাদের জ্যাম টোকেনের। যেমন দেখেন এটাও কিন্তু আমাদের একটা Warpcast একটা ইভেন্ট ছিল, এখনও আছে। এখান থেকে চাইলে আপনারা ডেইলি হচ্ছে পঞ্চাশটা করে ডিগ্রেন টোকেন কালেক্ট করতে পারবেন, যেটা হচ্ছে আমি ভিডিওর শুরুতে বলছিলাম, যার ভ্যালু হচ্ছে ষোলো থেকে বিশ সেন্টের মতো। সো আমি আশা করি যে Warpcast সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস সহ আপনাদের আমি বোঝানোর চেষ্টা করছি, এবং আপনারা কতটুকু বুঝতে পারছেন সেটা আমি তো জানি না, তো আশা করি যে আপনাদের বোঝাইতে পারছি। আর এর বাইরেও Warpcast অনেক কিছু হয়তো থাকতে পারে, বাট আপনারা হচ্ছে আপনাদের মতো করে ট্রাই করবেন। আমার যতটুকু জানা আমি সেই হিসেবে ট্রাই করছি। সো তারপরে যদি কারো প্রবলেম হয় সেক্ষেত্রে চাইলে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন, কোনো প্রবলেম নেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।